আজ বৃহস্পতিবার তেসরা অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের বিশে নভেম্বর, বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রৌং স গুরাবে নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার এই মন্ত্রটি জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর তিনি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তিনি অতিচারীও হয়েছেন, বক্রীয় কিন্তু হয়েছেন একটানা একশো কুড়ি দিনের জন্য। দু হাজার ছাব্বিশ সালের এগারোই মার্চ পর্যন্ত বৃহস্পতি বক্রী থাকবে। আর এই একশো কুড়ি দিন বক্রী বৃহস্পতির কারণে আপনাদের জীবন ঠিক কেমনভাবে প্রভাবিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও আপনাদের রাশির জন্য স্পেশালি অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। বৃহস্পতি রাশি পরিবর্তনের প্লেলিস্টে গেলে আপনারা পেয়ে যাবেন। আর দেখুন, আজ বৃহস্পতিবার সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন, প্রোটেক্টেড থাকবেন। আর আজ অবশ্যই ব্ল্যাক এবং ব্লু কালারের ড্রেস পরিধান করা থেকে বিরত থাকুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে four point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ সম্পর্কের ক্ষেত্র এবং কর্মজাগতিক ক্ষেত্র এই দুটি ক্ষেত্রেই কিন্তু আপনাদেরকে অতিরিক্ত সাবধানতা এবং সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি তো অনুভব করতেই পারেন। আজ আপনার জীবনে কোনটি ভালো কোনটি মন্দ আপনি খুব ভালো জানেন, কাজেই শক্ত হন, দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করুন। দেখুন, মঙ্গল গ্রহ কিন্তু আপনাদের রাশির মালিক, সাতই ডিসেম্বর পর্যন্ত কিন্তু আপনাদের রাশিতেই থাকতে চলেছেন। এর এই সুযোগের সদ্ব্যবহার করুন, কারণ এমন সময় কিন্তু আপনারা আবার এক বছর পর পাবেন। এই সময় সুযোগের সদ্ব্যবহার আপনাদের করা উচিত। আপনারা আশা করি বিগত এক বছর আপনাদের প্রত্যেকের ক্ষেত্রেই সময় সুযোগ ভালো অতিবাহিত হয়েছে, আর এখনও কিন্তু সময় আছে আপনাদের জন্য। তাহলে এই সময়টির সদ্ব্যবহার অবশ্যই করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও করা যেতেই পারে। কমিশন, ডিভিডেন্ড, রয়্যালটি থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরকে কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকেও সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা আপনারা একটু তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। পরিবার পরিজনদের উপরও জোর করে নিজের মতামতকে জাহির করবেন না। ব্যস্ত সময়ের মধ্য থেকেও সময় বার করে সপরিবারে কোনো পার্টিতে যান না, একটু ঘুরে আসুন না, দেখবেন লাভান্বিত হবেন।